দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার সুনামগঞ্জ কাঠুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের খলাইয়া যে ভোট কেন্দ্রটি রয়েছে সেখানে ইতিমধ্যে ভোটের যে সময়সীমা ছিল সেটি পের হয়ে শেষ, বেলা শেষ। আমরা এখানকে যতটুকু জানবো যে সারাদিন এখানে ভোট কেন্দ্রে ভোটাররা তাদের ভোট প্রয়োগ করেছেন। তো এখানে সার্বিক পরিস্থিতি জানবো আমরা। ওনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপি ধানের শীষের ভোটার সমর্থক। এখানে পরিস্থিতি কেমন ছিল সারাদিন এবং আপনাদের কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা আপনাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে কিনা বা বাকি যে সময়টুকু আছে এটার মধ্যে এই এলাকা এই ভোট কেন্দ্রে কোনো বিশৃঙ্খলার সম্ভাবনা আছে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। আপনারা যে কথাটি বলছেন, আমরা সকাল থেকে এই পর্যন্ত অবিরাম ভোট চলছে। আমাদের সেন্টারে কোনো সময় আজকে না, কোনো সময় আমাদের এই সেন্টারে কোনোদিন ভেজাল বিশৃঙ্খলা হয় নাই। আজকেও সকাল থেকে এই পর্যন্ত আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে এরাও কোনো ভেজাল বিশৃঙ্খলা করে নাই এবং আমাদের দলের কেউ কোনো ধরনের ভেজাল বিশৃঙ্খলা হয় না। আমরা সেন্টারটা খুব শান্তপ্রিয় সেন্টার। আমরা সবসময় এখানে প্রশাসন থেকে যারা আছে তারাও আমরা সহযোগিতা করছি, কোনো ভেজাল বিশৃঙ্খলা হয় নাই। আর ভোটের সংখ্যা আশা করি আমাদের বিএনপি বিপুল ভোটে পাস করবে এই সেন্টার।
দর্শক, আমরা যেটা জানলাম এখানে একজন বিএনপি সমর্থিত উনি সাবেক মেম্বার কামরুল ভাইয়ের কাছে, উনি একজন জনপ্রতিনিধি। আপনাদের এই সেন্টারের ভোটের পরিস্থিতি এবং এই এলাকার সার্বিক পরিস্থিতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমরা সকাল থেকে এখন পর্যন্ত আমরা ভোট দিছি। আমাদের সেন্টার কোনো সময় কোনো সমস্যা হয়নি, ইতিপূর্বে কোনো সমস্যা হয় নাই। আজকে আমরা ভোট থেকে সব খুব আনন্দ এবং কোনো বিশৃঙ্খলা ছাড়াই সঠিকভাবে সবাই সবাই ভোট প্রয়োগ করছে। আশা করি এটার দ্বারা নতুন এক বাংলাদেশ গড়বে, এই প্রত্যাশা আমরা করি।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে সময়সীমা শেষ এবং এবং একজন মোটর সাইকেলের স্বতন্ত্র প্রার্থীর এজেন্ট ইতিমধ্যে কেন্দ্র থেকে উনি চলে আসছেন। তো ওনার কাছ থেকে জেনে নেব এখানকার পরিস্থিতি কেমন ছিল। আচ্ছা, আপনাদের মধ্যে এই যে বিরোধী বা দলীয় কোনো প্রার্থীদের আপনাদের যাদের মধ্যে আপনার সর্বদলের লোকের অংশগ্রহণ ছিল, তো এখানে কেন্দ্রের ভিতরে কি সারাদিন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল?
জি না, জি না, খুব শান্তিসুষ্ঠুভাবেই ভোট দেওয়া হয়েছে।
এখানে কি কোনো কারচুপি বা এমন কোনো কিছু আপনি সন্দেহ বোধ করেন?
জি না, জি না, খুব শান্তশিষ্ট হয়েছে। এখানে কোনো দুই নম্বরে কোনো সিস্টেমও নাই, বুঝছেন? খুব শান্তভাবে হয়েছে, মানুষের শান্তি পাইছে।
আমরা জেনে নিলাম এখানে স্বতন্ত্র প্রার্থীর এজেন্টের কাছ থেকে যে সারাদিন আপনার ভোট কেন্দ্রের আসলে পরিবেশটা কেমন ছিল। আমরা
দুই মিনিট ইয়ে নাম্বার পেয়েছি।
বাড়িতে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা, ভোট কেন্দ্রের যে সময়সীমা ছিল সেটা পের হয়ে গেছে। ইতিমধ্যে ভোট গণনা কাজ শুরু হয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ কাফের ইউনিয়নের খোলাই মধ্যে। এখানকার যে প্রিজাইডিং অফিসার এবং এজেন্টরা ছিল তারা ভিতরে ভোট গণনা কাজ শুরু করেছেন। তো এর আমরা যতটুকু জেনেছি এই এলাকার মানুষের সাথে আলাপ করে এবং যে পরিস্থিতি সারাদিন ভোটাররা তাদের স্বাচ্ছন্দ্য এবং আনন্দ উৎসবমুখর পরিবেশে তাদের ভোট প্রয়োগ করেছেন এবং এই কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা হয়নি। আপনারা জানেন যে সুনামগঞ্জ সদর উপজেলা সাতাত্তরটি ভোট কেন্দ্রে সুনামগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রতন শেখ উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এবার ভোট কেন্দ্রে সাতাত্তরটি ভোট কেন্দ্র আইন শৃঙ্খলা বাহিনী রক্ষণাবেক্ষণের জন্য যে তার নিরাপত্তার চাদরে ঢাকা ছিল সেটি আসলে বাস্তবায়নের দিকে রূপ নিয়েছে। সুনামগঞ্জ সদর উপজেলা সাতাত্তরটি ভোট কেন্দ্রের মধ্যে এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা বা এমন কোনো কেন্দ্র থেকে সংবাদ আমরা পাইনি সেখানে কোনো বিশৃঙ্খলা বা ভোট জালিয়াতি হয়েছে এমন কোনো তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত আসেনি। তো সদর থানার অফিসার ইনচার্জ যে আইন শৃঙ্খলা বাহিনী মানে উনি কথা দিয়েছিলেন যে আমাদের পুলিশ বাহিনী এবং যৌথ বাহিনীর দ্বারা আমাদের এই সাতাত্তরটি ভোট কেন্দ্র আপনার নিরাপদে থাকবে, তো সেটিরও আসলে প্রতিফলন ঘটতে যাচ্ছে। এখন ভোট ভোট গণনা কাজ শুরু হয়েছে, বাকি সময়টুকু কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনাও এই এলাকায় নেই। তো ভোটাররা তাদের যে যে প্রার্থী আছেন সেই প্রার্থীদের তাদের পছন্দের প্রার্থীদের ভোট প্রয়োগ করেছেন এবং ভোটের যে ফলাফল সেই ফলাফলের অপেক্ষা এখন এলাকার মানুষেরা বিভিন্ন জায়গায় তাদের পছন্দের প্রার্থী নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এলাকার চতুর্দিকে আসলে এই ভোটাররা এখন অপেক্ষায় রয়েছেন যে তাদের পছন্দের প্রার্থীদের সারাদিন ভোট দিয়েছেন, সেই ভোটাররা এখন ফলাফল কখন আসলে এই ফলাফল ঘোষণা হবে সেই অপেক্ষায় এখন প্রহর গুনছেন এলাকাবাসী। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আবার বাকি অন্যান্য যে কেন্দ্রগুলো আছে সেগুলোতে আমরা পরিস্থিতি দেখবো। আমরা দেখতে পাচ্ছি যেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও সার্বক্ষণিক তারা দুই তিন দিন যাবৎ যে কেন্দ্রগুলা পাহারা দেওয়ার কথা, যে প্রশাসন থেকে তাদের প্রতি যে নির্দেশনা ছিল সেই অনুযায়ী কাজ করেছেন এবং সদর থানার অফিসার ইনচার্জের যে উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটিও আমরা দেখছি আসলে ইতিমধ্যে বাস্তবায়ন হওয়ার পথে। তো ফলাফলের অপেক্ষায় আমাদের সঙ্গে থাকুন।